তারিখ 30শে জানুয়ারি। রাস্তাগুলো ফাঁকা করে দিন, জায়গাটা ফাঁকা করে দিন। উনি চলে আসে ভাই, উনি যখন তাড়াতাড়ি আসবে তত আমরা বেশি শুনতে পারবো। অনেক আসার জন্য জায়গা আছে। আর একটা অনুরোধ থাকলো, আপনাদের অনুরোধ করছি, করজোড়ে একটু বসে পড়ুন। রাস্তা দাও। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন। আবুল হকের আগমন। আবুল হকের আগমন। নারায়ে তাকবীর।
সামনে, সামনে দিয়ে দিন।
আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ উনি।
আমরা আমাদের সকলের বউ আদর্শবান চাই কি চাই না? আমাদের যাদের মা বেঁচে আছে অথবা আমাদের ওয়াইফ যাদের নেক্সট টাইম মা হবে, আমাদের প্রত্যেকের মা আদর্শবান মা হোক, প্রত্যেকের মা চরিত্রবান মা হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? Last and final question. আমি আসিফ হুজুর, আমার নিজেরই দুইটা বোন আছে। একজন বড় বোন যার বিয়ে হয়ে গেছে অনেক আগে, আর একজন আমার ছোট্ট বোন আছে, তার নাম হচ্ছে বুশরা। হয়তো যারা আমাকে একটু একটু চেনেন ফেসবুকের মাধ্যমে, তারা হয়তো কখনো আমার ছোট্ট বোনকে ফেসবুকে দেখে থাকলেও থাকতেও পারেন। তো আমার দুইজন বোন আছে, এখানে অনেকের বোন আছে, অনেকের বাসায় নিজের মেয়ে আছে। আমরা কি আমাদের সকলের বোনকে চরিত্রবান বোন বানাতে চাই কি চাই না? আমরা আমাদের সকলের বাসার মেয়েকে আদর্শবান বানাতে চাই কি চাই না? আচ্ছা বলেন তো, বিয়ের পরে ঝগড়া নাই, তাই না? আরে নাই, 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 নাই। বিয়ে করলে বুঝবা কত ধানে কত চাইল। হ্যাঁ, বিয়ের আগের দিন মনে হবে মাশাআল্লাহ, এ তো রাজকুমারী নিয়ে আসলাম, রাজরানী নিয়ে আসলাম। বিয়ের এক মাস পরে দেখবা যে রাজরানী না, কাল নাগিনী বাসায় বিয়ে করে নিয়ে আসছো, ঠিক কি না? বিয়ের আগের জীবন একরকম, বিয়ের পরের জীবন একরকম। ये दिल्ली का लड्डू है, खाओगे तो भी पछताओगे, नहीं खाओगे तो भी पछताओगे।
তো এবার দেখেন হাদিস শোনেন।
এবার দেখেন হাদিস শোনেন।
একদিন নবীজি ফাতেমার ঘরে আসছেন মেহমান হয়ে।
একদিন নবীজি ফাতেমার ঘরে মেহমান হয়ে
এসেই দেখছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপচাপ শুয়ে আছেন, তার স্বামী আলী ঘরে নেই।
এসেই দেখছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছেন, স্বামী আলী ঘরে নেই।
নবীজি বলছে, ফাতেমা আইনা আলী, আলী কোথায়, আলী কোথায়?
নবীজি বলছে, ফাতেমা আইনা আলী, আলী কোথায়, আলী কোথায়?
ফাতেমা চুপচাপ বলছে, একটু একটু বাহিরে গেছে, গোপন রাখছে, আব্বা একটু বাহিরে গেছে।
ফাতেমা চুপচাপ বলছে, বাহিরে গোপন রাখ, আব্বা আরে বাহিরে মানে কোথায় গেছে?
আরে বাহিরে মানে কোথায় গেছে? ফাতেমা বুঝে গেছে আব্বা খুব সিরিয়াস।
ফাতেমা বুঝে গেছে আব্বা খুব সিরিয়াস।
তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসলে আলীর সঙ্গে আমার একটু ঝগড়া হয়ে গেছে, তো আলী রেগে বাড়ির থেকে বের হয়ে গেছে।
তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসলে আলীর সঙ্গে আমার ঝগড়া হয়ে গেছে, তো আলী রেগে বাড়ির থেকে বের হয়ে গেছে।
মজার হাদিস।
মজার হাদিস।
তো নবীজি বলছে, কি তোমার এত বড় সাহস, তুমি স্বামীর সঙ্গে রাগারাগি করেছো?
নবীজি বলছে, কি এত বড় সাহস, রাগারাগি করেছো?
আজকালকার মেয়েরা স্বামীর মূল্য বোঝে না বলে ডিভোর্সের সংখ্যা এদেশে বেড়ে গিয়েছে।
আজকালকার মেয়েরা স্বামীর বোঝে না বলে সংখ্যা
যুবক ভাই, স্বামী থাকে বিদেশে, বউ থাকে দেশে।
স্বামী থাকে বিদেশে, বউ থাকে দেশে।
স্বামী তার পুরো জীবনের মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায় দেশে, আর বউ সেই টাকা দিয়ে এমবি ভরে ইমো ইনস্টল দিয়ে পরপুরুষের সঙ্গে পরকিয়া করে বেড়ায় দিনাজপুরের ভাই।
পুরো টাকা পাঠায় দেশে, আর বউ সেই টাকা দিয়ে এমবি ভরে
আল্লাহু আকবার। তো নবীজি বলছে, কেন রাগারাগি করলা? খবরদার, নেক্সট টাইম আর কোন ঝগড়া যেন আমি আর না শুনি।
খবরদার, নেক্সট টাইম আর ঝগড়া যেন আমি আর না শুনি।
এবার নবীজি নিজেই বের হয়ে গেছেন আলীকে খোঁজার জন্য।
নিজেই বের হয়ে গেছে আলীকে খোঁজার জন্য।
খুঁজতে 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 দেখছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে আমার চাদর দেখা যায়,
খুঁজতে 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 আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে চাদর দেখা যায়,
এই আব্বাজান ভাইরা, যুবক ভাইরা, দেখা যায়?
এই আব্বাজান দেখা যায়, আলী এই চাদরটা এমনি নিয়ে দেখাই, মানে মাটিতে এমনি বিছাই বিছাই দিয়ে মাটির উপরে শুয়ে গেছে রাগে।
আলী এই চাদরটা এমনি নিয়ে দেখাই দিই, মানে মাটিতে এমনি বিছাইছে, বিছাই দিয়ে মাটির উপরে শুয়ে গেছে রাগে। বউয়ের উপরে রাগ উঠলে আসলে গালিও দেওয়া যায় না, মারাও যায় না, সহ্য করা যায় না, ঠিক না?
বইয়ের উপরে রাগ ঠিক না,
তো মাটিতে ঘুমিয়ে গিয়েছে।
মাটিতে ঘুমিয়ে গেছে।
নবী এসে বলছে, ইয়া আবা তুরাব, ইয়া আবা তুরাব, এই মাটির বাপ ওঠো।
এই মাটির বাপ,
জামাইকে শ্বশুর বলছে, এই মাটির বাপ ওঠো।
জামাই এই মাটির বাপ।
আলী রাদিয়াল্লাহু তাআলা এরকম, কি রে কি হইল?
আলী রাদিয়াল্লাহু তাআলা এরকম কি
দেখছে নবীজি সামনে দাঁড়িয়ে আছে।
সামনে দাঁড়িয়ে আছে, আলী চলো।
বলছে, আলী চলো। আলী খেপে আছে,
আলী খেপে আছে,
আমি যাব না।
আমি যাব।
আরে চলো, তোমার বউ অপেক্ষায়।
আরে চলো, অপেক্ষায়, আমি যাবো না, পরে যা বলবেন এখানে বলেন।
নবীজি আমি যাব না, পরে যাব, প্লিজ যা বলবেন এখানে বলেন। দেখেন শ্বশুর কাকে বলে, আরে বাবা চলো, আমার সঙ্গে চলো।
শ্বশুর কাকে বলেন, আরে বাবা চলো, আমার সঙ্গে চলো।
বাসায় নিয়ে আসছে।
বাসায় নিয়ে আস।
বাসায় এসে আর এক মজার কাহিনী, ফাতেমা ওই যে রেগে আছে, রেগেই আছে, মুখ ওই দিকে, আলীর মুখ এই দিকে,
বাসায় এসে আর এক মজার কাহিনী, ফাতেমা ওই যে রেগে আছে, রেগেই আছে, আলীর মুখে এই দিকে,
কেউ কারো দিকে রেগে তাকায় না।
কারো রেগে তাকায় না।
তবে রেগে যাওয়াটা খারাপ কিছু নয়।
তবে রেগে যাওয়াটা খারাপ কিছু নয়, আরে রাগারাগি
আরে রাগারাগি তো ভালোবাসাটা বড় নমুনা যুবক বা রাগ ছাড়া তো ভালোবাসা ভালোবাসাই হবে না।
ভালোবাসাই হবে না।
তো নবীজি বলছে, আলী বউয়ের দিকে তাকাও, এই ফাতেমা এই এদিকে তাকাও।
নবীজি বলছে, আলী বইয়ের দিকে তাকাও, এই ফাতেমা এদিকে তাকাও।
তো দুইজন সামনাসামনি তাকাইছে।
দুইজন সামনাসামনি তাকাইছে।
নবীজির বুদ্ধি দেখেন। নবীজি বলছে, আলী
নবীজি বলছে, আলী
বলো ফাতেমা, I love you, আমি তোমারে ভালোবাসি। এখন শিক্ষা কি? স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে ভুল যারই হোক, সরি কিন্তু স্বামীকেই বলতে হবে। স্বামী এমন একটা প্রোডাক্ট, এমন একটা প্রোডাক্ট, হে বেটা ভুল করলেও সরি, না করলেও সরি। যুবক ভাইরা, মাঝে মাঝে সরি আমরা বলি, কিন্তু আমরা জানি না যে সরিটা কেন বললাম, কেন বললাম সরি, আমার কোনো দোষ নাই তো, বলতে হবে। তো আলী কোনো মতো নবী বলেছে, নবীর কথা তো ফেলানো যায় না। ফাতেমা I love you, আমি তোমাকে ভালোবাসি, এমনি মানে রেগে একটু। এবার ফাতেমা বলছে I love you two, আমিও তোমাকে ভালোবাসি। এবার দেখেন, এটা আমি আমাদের মতো করে বুঝালাম হাদিসের ভাষ্যমতটা। নবীজি বলছে আলী দাও তোমার ডান হাত দাও। ডান হাত নিয়ে নবীজির বুকে রেখেছে। আচ্ছা, যতটুকু দেখা যায়, দেখা যায়, বুকে রেখেছে নবীজি আলীর হাত। ফাতেমা দাও তোমার হাত দাও। ফাতেমার হাত নিয়ে নবীজি এখানে রেখেছে আলীর হাতের উপরে। এবার নবীজি দুই হাতের উপরে নিজের হাত রেখেছে। সুবহানাল্লাহ পড়বেন না? কি সুন্দর দৃশ্য, একবার ভাবেন না। আলীর হাত নবীর বুকে, আলীর উপরে ফাতেমার হাত, তার উপরে নবীজির হাত। নবীজি বলছে তোমরা নিয়াত করো, ঝগড়া যতই হোক তোমরা কখনো একে অপরকে ছেড়ে যাবা না। ঠিক কিনা বলেন? এই হাদিস থেকে যদি প্রত্যেকটা স্বামী শিক্ষা নেয়, প্রত্যেকটা বউ শিক্ষা নেয়, এই দেশের মাটিতে 80% ডিভোর্সের সংখ্যা কমে যাবে। যুবক ভাইরা, আল্লাহ প্রত্যেকটা মেয়েদেরকে, মেয়েরা তো কি বলবো, কিছু হইলে স্বামী এই আমাকে তালাক দাও, আমি আছে ভাই, আছে আছে আছে, কিছু হইলে আমাকে তালাক দাও, আমি থাকবো না, আমি বাপের বাড়ি যাব। মেয়েরা বোঝে না যে বিয়ের পরে স্বামী ছাড়া বাপ মাও তার আপন থাকে না। যুবক ভাইরা, বুঝবে কখন বুঝবে জানেন? যখন তালাক হয়ে যাবে, বাপের বাসায় যাবে। মেয়ের মা তো আর এক বদমাইশ সব জায়গাতে, বেশিরভাগ জায়গাতে, মাফ করবেন, মাফ করবেন, সব মেয়ের মা বদমাইশ না, তবে 80% সংসারে ডিভোর্স হয়ে যায় শাশুড়ি কুটনামির জন্য। যুবক ভাইরা আমার, শাশুড়ি বলে এই চলে আয়, তোর জন্য আমি ছেলে এনে দিব, ভালো ছেলে পাবি। মেয়ের গায়ে ডিভোর্সের দাগ লাগলে তার সতীত্ব এবং সম্মান সমাজে নষ্ট হয়ে যায়। যুবক ভাইরা, এজন্য বোনেরা আমার, শিক্ষা নেন ফাতেমার জীবনী থেকে। হাজার ঝগড়া হবে, হাজার মারামারি হবে, স্বামী হাজার গালি দিবে, তবুও স্বামী আপনার আপন, দুনিয়ার কেউ আপনার আপন নয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আল্লাহ মেয়েদেরকে, যুবকদেরকে, মুরব্বীদেরকে বোঝার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।